এই যে গৌসুল আজম মাইজভান্ডারী আপনাদের থেকে বেশি দূরে নাকি? উনি যদি দুনিয়াতে তশরিফ না আনতেন, যদি উনি জন্মগ্রহণ না করতেন, আমরা গৌসুল আজম মাইজভান্ডারী পাইতাম? উনি জন্ম হওয়ার কারণে উনি গৌসুল আজম মাইজভান্ডারী হয়েছেন, ঠিক কিনা? হযরত শাহ সুফি আব্দুল জলিল বালুশাহ রহমাতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহর ওলি এখানে শুয়ে আছেন, তিনি জন্ম না নিলে এখানে আমরা তাকে পাইতাম? তো তিনি জন্ম নিয়েছেন বিদায় তো আমরা তাকে পেয়েছি। হযরত শাহ সুফি সৈয়দ মসিউল্লাহ মির্জাপুরি রহমাতুল্লাহ আলাইহি আপনাদের আরেকটি মহান আল্লাহর ওলির দরবার, তো উনি জন্ম না নিলে আমরা ওনাকে পেতাম? তাহলে জন্মদিনকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। জন্মদিন দরকারি বিদায় আইডেন্টি কার্ডের মধ্যে জন্ম তারিখ কি করা হয় লেখা। তো যদি এটা দরকার না হতো আইডেন্টিতে লেখে কেন? জন্মদিনের একটা গুরুত্ব আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? আছে। জন্মদিনকে অস্বীকার করার কোনো সুযোগ, জন্মদিনকে অস্বীকার করা মানে নিজের অস্তিত্বকে অস্বীকার করা, ঠিক কি না? আরো জোরে বলেন না, ঠিক কি না? তারা কিন্তু আমাদের ম্যাডাম খালেদা জিয়ার জন্মদিন পালন করলে তখন কিন্তু বিরোধিতা করে, আবার শেখ হাসিনার জন্মদিন পালন করলেও বিরোধিতা করে, নেতা সাহেবের জন্মদিন পালন করলেও বিরোধিতা করে। যত শত্রুতা শুধু আমার নবীর সাথে, ঠিক কি না? যারা নবীর সাথে শত্রুতা করে এরা কখনো মুসলমান হতে পারে না, তবে হ্যাঁ তারা মুসলমান রূপী মুনাফিক হতে পারে, ঠিক কি না? কোন আল্লাহু আকবার। কয়দিন আগে দেখলাম জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবীর র্যালি যখন যাচ্ছে তখন সেখানে হামলা করেছে। তারা বলতেছে বড় বড় করে সাউন্ড বক্স বাজাচ্ছে। আমি বলছি সাউন্ড বক্সের মধ্যে কি বাজায়? নাতে মুস্তাফা বাজায়, ঠিক কি না? নাতে মুস্তাফা এটা সাধারণ কোন বিষয় নয়। রাসূলে পাক মসজিদে নববীর মধ্যে মেহরাব বানিয়েছেন দুইটা। কয়টা? একটা খুতবা দেওয়ার জন্য, আর একটা হযরত হাসান বিন সাবেতের জবানে নাতে মুস্তাফা শোনার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরা যখন শীতকালে খাগড়াছড়ি আর রাঙ্গামাটি পর্যটকের গাড়ি যখন এ সোনা বন্ধু গান গাইয়া গাইয়া যায়, তখন তাদের পানি মারতে মন চায় না, দলা মারতে মন চায় না, ইটা মারতে মন চায় না, সিনেমার গান গাইয়া যায়। আজ পর্যন্ত কোনদিন তারা বাধা দেয় নাই, ঠিক কিনা?
হাজার হাজার গাড়ি রাঙ্গামাটিতে যায় কি যায় না? হিন্দি গান বাজাইয়া, চাইনিজ গান বাজাইয়া, বাংলা গান বাজাইয়া, এরকম বিভিন্ন ধরনের উলঙ্গ গান বাজিয়ে যায়, তখন সেগুলো শুনতে তাদের কি লাগে? জোরে কও না কি লাগে? যাতে যার টানে কি আরাই গাত টানে হন আইনসি সিটিংগে বাজে নবুজের ভালো লাগে। যাতে কি টানে কি আরাই গাত টানে। তাদের তখন আজ পর্যন্ত শুনি নাই যে কোন পর্যটকের গাড়ি গান বাজাইয়া যাচ্ছে, বন্ধ করতে শুনি নাই। আরো বরঞ্চ কান পাইতা জানলা দিয়া কুইলা কুইলা হিন্দি গানে ভিতরে বসে বসে ডান্স মারে, এটা ভালো লাগে। কিন্তু দয়াল নবীর দরুদে মুস্তাফা বিরক্ত লাগে। আমরা বুঝে নিলাম এরা নবীর উম্মত নয়, এরা শয়তানের উম্মত, ঠিক কিনা? এরা কার উম্মত? কারণ ইয়েন নবীর না তুনিলে খারাপ লাগে দেখাতুন। জোরে বলে না কার থেকে? আমাদের থেকে কি খারাপ লাগে না ভালো লাগে? জোরে বলেন না কি লাগে? এই জন্য সুন্নিরা বলে জশ্নে আমাদের রাসূল আল্লাহ হে বিবি আমেনা কে ফুল লা জশ্নে আমাদের রাসূল লা বিবি আমেনা কে ফুল আল্লাহ হে আল্লাহ বলো, আল্লাহ হে আল্লাহ বলো, আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ হে আল্লাহ বলো, আল্লাহ হে আল্লাহ হে দুয়া হো গই কবুল আল্লাহ লা জশ্নে আমাদের রাসূল আল্লাহ বিবি আমেনা কে ফুল সালাতুনিয়া। সেলিব্রেশন করা, জন্মদিনের সেলিব্রেশন, যে কোনো সেলিব্রেশনকে অবৈধ বলা যাবে? জোরে বলে না যাবে? ওনারা যখন ওনাদের আম্মাজান থেকে সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে বড় প্যান্ডেল করে এখানকার হাটহাজারী শায়েখকে বসাইয়া রুমাল গুমটা দিয়া যখন সনদ নিয়েছিল, আর সনদ নেওয়ার সময় তারা যখন শুকরানা মাহফিল করেছিল, আমরা কি বেদাত বলছিলাম? আমরা বিরোধিতা করছিলাম? আমরা বলছি করেন, অসুবিধা নাই, সনদ পেয়েছেন ভালো কথা, শুকরিয়া আদায় করবেন, কোনো অসুবিধা। তো আমরা নবী পাইয়া শুকরিয়া আদায় করলে তোমাদের কেন জ্বলে?
ঠিক কিনা? 16ই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবসে দেখলাম চরমোনাইয়ের সম্মানিত পীর সাহেব, মানুষ তাকে সম্মান করে, আমরা তাকে ঘৃণা করি না, যদিও বা মাঝে মধ্যে ইয়াজিদের প্রশংসা করে, এগুলো আমাদের ভালো, জোরে বলেন না, লাগে না। উনি দেখলাম 20-30 হাজার মুরিদান নিয়ে গলার মধ্যে বাংলাদেশের পতাকা বাইদা 20-30 হাজার মানুষ নিয়ে ঢাকার জমিনে দেখলাম বিশাল বড় জুলুস বাহির করলো। কয় কিসের জুলুস? কয় বিজয় দিবসের। তো তুমি বিজয় দিবসের জুলুস বাহির করলা, তখন কোন ফতোয়া চাইলা না, আর নবীর জুলুস দেখলে তোমাদের চুলকানি আরম্ভ হয়ে যায়। ডাল মে কুচ, জোরে বলেন না, ডাল মে কুচ। খালি নবী দেখে জ্বলে কেন? বুঝে নিলাম এরা হচ্ছে আবু লাহাব, উতবা, সাইবার উত্তরাধিকারী, ঠিক কিনা? আমরা হচ্ছে সিদ্দিক আকবরের আদর্শের উত্তরাধিকারী, ফারুক আজমের আদর্শের উত্তরাধিকারী, উসমান জিন্নুরাইনের আদর্শের উত্তরাধিকারী, বেলায়েতের সম্রাট মাওলা আলীর আদর্শের উত্তরাধিকারী, আমরা গৌসুল আজম মাইজভান্ডারীর উত্তরাধিকারী, আমরা ইমাম শেরে বাংলার, আমরা ইমামের শেরে বাংলা ইমাম হাশেমীর আদর্শের উত্তরাধিকারী, ঠিক কিনা? কোন সন্দেহ আছে? নাই। এখন মিলাদুন নবী করলে তারা জ্বলে, কিন্তু বিরিয়ানি খাইতে, মিলাদুন নবী জ্বলে, কিন্তু বিরিয়ানি খাইতে গেলে তাদের ভিতরে জ্বলে, মজা লাগে, মজা মজা আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? এই সেলিব্রেশন ইসলামে এখনো সেলিব্রেশন করাটাকে অবৈধ বলে নাই। যেমন আমরা যখন হজ করতে যাই, আমরা দুইটা কাপড় পরি সেলাই ছাড়া, বলেন না সেলাই কেন? আমার কি সেলাই করার মতো তৌফিক নাই? তো কেন সেলাই ছাড়া কেন পড়ি? কি জন্য সেলাই ছাড়া? আমরা হজের সময় আমরা এহরাম বাঁধি, দুই টুকরা কাপড় দিয়া, সেলাই ছাড়া কাপড় পরি। বলে এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের ওই আজ থেকে হাজার হাজার বছর আগে যিনি ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল জবিউল্লাহকে নিয়ে তিনি প্রথমবার যখন হজ আদায় করেন, ওই মুহূর্তে তিনি কাপড় পরেছিলেন। তৎকালীন সময়ে সেলাইয়ের মেশিন ছিল না, সুইয়ের আবিষ্কার হয় নাই, এই জন্য তিনি সেলাইবিহীন কাপড় পরে হজ আদায় করেছিলেন। আল্লাহ সেটাকে সেলিব্রেশন রূপে এখনো হজের মৌসুমে যখন হজ করতে যায়, যদিও বা সেলাইওয়ালা কাপড় পরার তৌফিক আমার আছে, যদিও বা সেলাই দিয়ে কাপড় পরার আমার তাকত আছে, তারপরও আমি পরি না, কারণ ইব্রাহিম আলাইহিস সালামের সেই সেলিব্রেশনটা আমার আল্লাহ মুসলমানের জন্য শরীয়ত করে দিয়েছেন। বড় করে বলেন সুবহান।
ঠিক কিনা? সেলিব্রেশন, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ। আমরা যখন হজ করতে যাই, সেখানে দুইটা পাহাড় আছে, একটার নাম হলো সাফা আর একটার নাম হলো মারওয়া। এই দুইটা পাহাড়ে আমরা সাই করি। আল্লাহ বলেন সাফার মারওয়া হলো মিন শাআইরিল্লাহ, আল্লাহর নিদর্শন। আমি এখন প্রশ্ন করলাম, কেন কেন আমরা সাই করব? বলে এই পাহাড়ের মধ্যে মা হাজেরা ইসমাইল জবিউল্লাহকে পাহাড়ের উপর রেখে তিনি সেখানে সাই করেছিলেন। এই জন্য ওনার ওই সময়টাকে যাতে আমরা ভুলে না যাই, মা হাজেরা ত্যাগটা, মা হাজেরা যে আমাদের জন্য ত্যাগ করেছেন, কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, দুদু মরুভূমির মধ্যে যেখানে পানি নাই, খাবার নাই, একমাত্র আল্লাহর বিধানকে, আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করার জন্য তিনি সাফা মারওয়ায় দৌড়াদৌড়ি করেছেন। আমার আল্লাহ বলেন, ও হাজেরা, তোমার ওই দৌড়াদৌড়ি সবাই ভুলে যাবে, কেউ মনে রাখবে না। এই জন্য আমি এই সাফা মারওয়া দৌড়াদৌড়িটাকে আমি মুসলমানের জন্য সেলিব্রেশন করে ইসলামের জন্য শরীয়তের অন্তর্ভুক্ত করে দিলাম। উচ্চ আওয়াজে বলেন সুবহান। ঠিক কি না? তো মা হাজরা দৌড়াইছে, আমরা কেন দৌড়াবো? কি দৌড়ানোর দরকার আছে? আবার না দৌড়াইলে আপনার হজ হবে নি? জোরে বলেন না হবে? কেন দৌড়ান? মা হাজরা দৌড়াইছে তো মা হাজরা দৌড়াইছে, আমি কি করতাম? মা হাজরা তো তিনি কোন নবী নন, বলেন না। মহিলা কি নবী হতে পারে? মহিলা ওলি হতে পারে, কিন্তু মহিলা কখনো নবী তো উনি তো নবীও নয়। আমরা কেন দৌড়াই? বলে এটা হচ্ছে সেলিব্রেশন। যেভাবে তোমরা মিলাদুন নবীও পালন করো রসুলের জন্মদিনের সেলিব্রেশন উদযাপনের জন্য। বড় করে বলেন না সুবহানাল্লাহ, ঠিক কি না? যেমন ধরেন সব পানি আমরা বসে বসে পান করি, কিন্তু জমজম কূপের পানি, জোরে বলেন না কেন? এটার নাম হচ্ছে সেলিব্রেশন। পয়গম্বরের কদম লাগার কারণে ওই জমজম কূপের পানি আমরা বসে পান করি না, আমরা কি করে পান করি? কেন আমরা পান করব দাঁড়াইয়া? বলছি এখানে পয়গম্বরের কদম লাগছে, লাগার কারণে এই পানিটা দামি হয়েছে। এই জন্য এই পানি তোমরা যখন পান করবা দাঁড়াইয়া পান করবা। এই পানিতে যদি কাফনের কাপড় ভিজাইয়া রাখতে পারো, ওই কাপড় শুকাইলে তো অনেকে যায় হজের সময় যখন ওই খানায় কাবার জিয়ারত করে জমজম কূপের কিনারায় যায়, তখন তারা কাফনের কাপড়কে ভিজিয়ে আনে। কারণ রাসূল বলেছে জমজম কূপের পানি যদি কাপড় দ্বারা যদি আবৃত করে, কাপড়ের মধ্যে যদি জমজম কূপের পানি লেপটে নেয়, ওই কবরের মধ্যে আযাব হবে না। আচ্ছা পানি, তোর এত গুণ কেন? তুই কবরের আযাবকে মাফ করায়া নিতে পারিস? বলে এটা আমার গুণ নয়, এটা পয়গম্বরের কদমের গুণ। বড় করে বলেন সুবহানাল্লাহ। সেই সেলিব্রেশন এখনো পালন হয় কি হয় না? সবাই পান করে বসে না দাঁড়াইয়া? তাহলে সেলিব্রেশনকে অস্বীকার করার কোন সুযোগ, জোরে বলেন না, কোন সুযোগ? ইসলামের সেলিব্রেশন করা, আমরা নবীকে পেয়েছি, এর সেলিব্রেশন পালন করছি, এটাকে বেদাত বলার কোনো সুযোগ নাই। আমার কামলিওয়ালা নবীর এই মিলাদুন নবী পালন সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাক কালামের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, কুল বিফাদিলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহু আকবার বলেন। এটা ঘোষণা কার? আরো জোরে বলেন না কার? আমার আল্লাহ বলেন, ও বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, কুল বিফাদলিল্লাহ, তোমরা যখন আল্লাহর রহমত, আল্লাহর দয়া পাবা, ওয়া বিরহমাতিহি, এবং আল্লাহর রহমত পাবা, ফাবিযালিকা ফালিয়াফরাহু, ওই রহমত ওই দয়া পাইয়া তোমরা খুশি উদযাপন করো, তোমরা আনন্দ করো, তোমরা জুলুস করো। বড় করে বলেন সুবহান, ঠিক কি না? এখন বলেন তো, আমাদের 5ই আগস্ট সরকার পরিবর্তন হলো, তখন দেখলাম তারা বলতেছে একজন রে একজনে গালের ভিতর মিষ্টি ঢুকাইয়া কয় ঈদ মোবারক। কি কয়? তখন কিন্তু বেদাত তারা বলে খুশি উদযাপন করছে, ফ্যাসিস্ট সরকার চলে গেছে, খুশি উদযাপন করছে। আমরা কি বেদাত বলছি? আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ও বন্ধু বলো, আপনার উম্মতেরা যখন আমি আল্লাহর পক্ষ থেকে দয়া পাবে এবং রহমত পাবে, তারা যেন ওই দয়া ওই রহমত পাইয়া তারা খুশি উদযাপন করে, তারা আনন্দ করে। আর এই খুশি উদযাপন হলো হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, জীবনে সে যত ভালো কাজের পুঞ্জি করেছে এই ভালো কাজটা হবে তার মধ্যে অন্যতম। এখন এক বাতেল ভাই বললেন, হুজুর এখানে তো নবী পাইয়া খুশির কথা বলে নাই। আমি বললাম কি পাইয়া খুশি বলেছে? বলছে রহমত পাইয়া খুশি। আমি বললাম রহমত বলতে তুমি কি বুঝো? একজন বললেন আমার মা রহমত, আমি বললাম ভালো। একজন বললেন বাবা, আমি বললাম ভালো। একজন বলল চাকরি, চাকরি না থাকলে পেট চলে না, চাকরি আমার রহমত। আমি বললাম ভালো। একজন কৃষক বললেন হুজুর জমি আমার রহমত। আমি বললাম ঠিক আছে, জমি না হলে চাষ দিতে পারবে না, চাষ না দিলে সে খেতে পারবে না। একজন বললেন অক্সিজেন রহমত। আমি বললাম ভালো। বললেন হুজুর যখন করোনা হয়েছিল অক্সিজেন ছাড়া বাঁচতে পারি নাই, অক্সিজেন বড় রহমত। আরেকজন বললেন পানি রহমত, কারণ পানির অপর নাম জীবন। আমি বললাম ভালো। একজন বললেন মা, একজন বললেন বাবা, একজন বললেন চাকরি, একজন বললেন ব্যবসা, একজন বললেন অক্সিজেন, একজন বললেন পানি। পানি তুমি রহমত পাইলা। ছেলে যখন মাস্টার ডিগ্রি পাস করলো, বাবা খুশিতে পুরা এলাকায় মিষ্টি দিল, বেদাতের ফতোয়া দিল না। আজকে দেখা যাচ্ছে ডাকসু নির্বাচন হচ্ছে, সবাই মিছিল বের করতেছে, বেদাতের ফতোয়া দিল না। আচ্ছা বলেন তো, মা রহমত কোনো সন্দেহ নাই, বাবা রহমত কোনো সন্দেহ নাই, জমিন রহমত কোনো সন্দেহ নাই, সূর্য রহমত কোনো সন্দেহ নাই, পানি রহমত কোনো সন্দেহ নাই, অক্সিজেন রহমত কোনো সন্দেহ নাই। কিন্তু পৃথিবীতে যত রহমত আছে, ওই রহমতের জন্য যিনি রহমত হয়ে এসেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন না, ঠিক কি না? নবীর চাইতে বড় কোন রহমত আছে? জোরে বলেন না, আছে? তুমি তোমার ব্যক্তিকে এমপি বানাইয়া তুমি খুশি হইতে পারলা, বিদেশ থেকে আইসা মায়ের চেহারা দেখা তুমি খুশি হইতে পারলা, বাবার চেহারা দেখা তুমি খুশি উদযাপন করলা। ও আল্লাহর বান্দা, একবার চিন্তা করে বলো, একবার ভেবে বলো, মা বাবা সবাই রহমত, আমরা স্বীকার করি না, কিন্তু নবীর চাইতে বড় কোন রহমত আল্লাহ দুনিয়াতে পাঠাই নাই। আমার আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। ওই রহমত পাইয়া তোমরা খুশি উদযাপন করো। ওরে দুনিয়ার পাগল, তোরা যদি সনদ পাইয়া খুশি উদযাপন করতে পারিস, আমরা নবী পাইয়া কেন খুশি উদযাপন করতে পারবো না? ঠিক কিনা? তো ইতারা গইলে কুরু কুরু, আরা গইলে মকুরু। ইতারা গইলে কুরু কুরু, এত কুকুরু কুক মারা দে লাতা কুরন নান। আর আরা গইলে মকুরু। ফতুয়া কি দুইজন হলে দুইডল নে, জোরে হন হয় নে? ইয়া খতুনা দেখি এনে এটা বাংলাদেশত বেদাত হয়নি, মালয়েশিয়া যাইয়ের ঈদে মিলাদুন নবী করে।
ঠিক কি না? এগুলা মুফাসসিরে কোরআন নয়, এগুলা হচ্ছে গিয়ে ভণ্ড মুফাসসিরে কোরআন, ঠিক কি না? এগুলা যেগুলার গাল আর ফুন এক জায়গা, এগুলো গালও হতা হয় ফুন্দো হতা হয়, এগুলোর কোনো ঠিক ঠিকানা নাই। অতএব এদের কথা শোনা যাবে, এদের সাথে সম্পর্ক রাখা যাবে। আমরা মিলাদুন নবী পালন করছি, একটু মেহেরবানি করে যদি সামনের দিকে চলে আসেন বেশি ভালো হয়। আমরা যে মিলাদুন নবী পালন করছি, আচ্ছা বলেন তো, সর্বপ্রথম মিলাদুন নবী পালন করেছেন তিনি কে? জোরে বলেন না কে? আরো জোরে বলেন না কে? মিসাকুন নবী, আমার নবী যে দুনিয়াতে আসবেন এটার সুসংবাদ আল্লাহ 1,24,000 পয়গম্বরকে দিয়ে সর্বপ্রথম মিলাদুন নবী পালন করেছেন আমার আল্লাহ। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। কোন সন্দেহ আছে? সর্বপ্রথম মিলাদুন নবী পালন করেছেন আল্লাহ, সেখানে বক্তা হলো খুদ আল্লাহ, সেখানে শ্রোতা হলো 1,24,000 পয়গম্বর, সেখানে বিষয় হলো ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলেন সুবহান। তাহলে বেদাতের ফতোয়া কি আল্লাহকে দেওয়া যাবে? জোরে বলেন না যাবে? দুই নম্বর হলো আল্লাহ পাক কোরআনে মিলাদুন নবী পালন করার জন্য বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহু আকবার বলেন। তিন নম্বর হলো মিলাদুন নবী আমরা কেন পালন করি? শিরিক থেকে বাঁচার জন্য। শিরিক থেকে বলে হুজুর মিলাদুন নবীর সাথে শিরিক থেকে বাঁচার আবার এখানে কানেকশন কি? আমি বলি কানেকশন আছে, বলেন না কানেকশন। আচ্ছা, আমার জন্মদিন আছে না নাই? আর মুরব্বীর জন্মদিন আছে না? আরে ভাই জানো জন্মদিন আছে না? আচ্ছা, এখন তো জন্মদিন নাই দেখার, আল্লাহর জন্মদিন কার নাই? আচ্ছা, আল্লাহর যদি জন্মদিন থাকতো উনি কি আল্লাহ হতে পারতেন? আল্লাহ বলতেছেন লাম ইয়ালিদ ওয়ালাম, তিনি কাউকে তার থেকে যেরকম আমরা স্বামী স্ত্রীর মাধ্যমে সন্তান আসে, তার থেকে এরকম কেউ আসে নাই, তিনিও কারো মাধ্যমে জন্মগ্রহণ করেন নাই, বলেন না করেন নাই। তাহলে আল্লাহর একটি পরিচয় হলো আল্লাহর কোনো জন্মদিন, এই জন্য ওনার নাম কি? আর আমি বান্দা, আমি কেন বান্দা? কারণ আমার জন্মদিন। জোরে বলেন না জন্মদিন। আমরা নবীর কেন জন্মদিন পালন করি? যদি বলি নবীর কোনো জন্মদিন নাই, তাহলে আল্লাহরও জন্মদিন নাই, নবীরও জন্মদিন নাই, দুটোটা শরীক হইয়া শিরিক হবে।
ঠিক কি না? তো আল্লাহরও জন্মদিন নাই, নবীরও জন্মদিন নাই, দুজন সমান হয়ে গেছে না? তো আমরা নবীকে কখনো আল্লাহ বলি? নবী কখনো আল্লাহ দাবি করেছেন? মেরা নবী খুদা নেহি লেকিন খুদা সে জুদা নেহি। আমরা মিলাদুন নবী পালন করি কারণ শিরিক থেকে বাঁচার জন্য। যারা মিলাদুন নবীকে অস্বীকার করে বরঞ্চ তারা শিরিকের মধ্যে লিপ্ত হচ্ছে, ঠিক কি না? 4 নাম্বার হলো এই যে মিলাদুন নবী পালন করে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat, তিনি তার ঘরের মধ্যে মিলাদুন নবী পালন করছেন। আমার দয়াল নবী ইজা জাআন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই মাহফিলের মধ্যে নবী আসলেন। আয়েশা জিজ্ঞেস করলেন কি চলে? তিনি এক বাক্যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানদেরকে নিয়ে ওয়াকাই ওয়ালাদাতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ঘরের মধ্যে ঈদে মিলাদুন নবী আমি পালন করছি ইয়া রাসূলুল্লাহ, কারণ আমি আপনাকে মোহাব্বত করি, মোহাব্বত করি। বড় করে বলেন সুবহান। আমার হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ওনার ঘরের মধ্যে নবী গেলেন, মিলাদুন নবী চলতেছে। নবী যাইয়া সেখানে একটা কথা বললেন, হাল্লাত লাকুম শাফাতি, এই ঘরের মধ্যে যারা মিলাদুন নবী পালন করছো, আমি নবী ঘোষণা করলাম, আমি নবী ঘোষণা করলাম, কিয়ামতের ময়দানে বন্ধু তোমার পর, বান্ধব তোমার পর, আত্মীয় তোমার পর, স্বজন তোমার পর, নেতা তোমার পর, কিন্তু খেয়াল রেখো আজকে এখানে যারা মিলাদুন নবী পালন করছো, আজকে থেকে 1400 বছর আগে আমার নবী ঘোষণা করলেন, ও আমার উম্মত, আমি নবী ওয়াদা করলাম কিয়ামতের ময়দানে 12 সূর্যের তাপ যখন তোর মাথায় পড়বে, ওই মুহূর্তে কেউ তোর আপন হবে না, কিন্তু শুধু আমি নবী আপন হব তা নয়, হাল্লাত লাকুম সাফাতি, আমি তোর জন্য সুপারিশ করব, তোকে জান্নাতি বানাইয়া আমি নবী সিজদা থেকে মাথা তুলব। বড় করে বলেন সুবহানাল্লাহ। তাহলে মিলাদুন নবী পালন করলে সাফাত পাওয়া যায় কি যায় না? আরো জোরে বলেন না, যায় কি যায় না? এরপরের দলিল হলো হযরত আমের আনসার রাদিয়াল্লাহু তাআলা ওনার বাড়ির মধ্যে আমার দয়াল নবী সেখানে উপস্থিত হলেন। যখন সেখানে উপস্থিত হলেন, উপস্থিত হওয়ার পরে দেখলেন সেখানে তিনি ওয়াকাইহি ওয়ালাদাতিহি লিআবনাইহি ওয়া আশিরাতিহি, তিনি শুধু সন্তানদেরকে নিয়ে নয়, এলাকার সমস্ত মানুষ নিয়ে, যেই রকম আপনারা আজকে মিলাদুন নবী পালন করছেন।